ব্লগার ও ইউটিউবার তৌহিদ আফ্রিদি গ্রেফতারের পর থেকেই তাকে নিয়ে আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে। প্রেম প্রতারণা তো আছেই, আছে বিয়ের প্রলোভন দেখিয়ে নারীদের সাথে শারীরিক সম্পর্কের অভিযোগ, যেখানে প্রমাণ হিসেবে আছে আফ্রিদির অডিও রেকর্ড ও ভুক্তভোগীকে হুমকির ঘটনা।
দিঘির সঙ্গে প্রেম নাকি বন্ধুত্ব, নগ্ন ভিডিও করে রেখে দিতেন বলে।
একসময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা হবে, মানে ইনডিরেক্টলি ও আমাকে হত্যার হুমকি দেয়।
কথায় আছে না, পাপে ছাড়া না বাপেরে। আজ সেই প্রবাদ বাক্যের বাস্তব উদাহরণ যেন চোখের সামনে স্পষ্ট হয়ে উঠেছে আফ্রিদিকে ঘিরে। গ্রেপ্তারের পর থেকেই একে একে বেরিয়ে আসছে তার ভয়ঙ্কর সব অপকর্ম ও নষ্টামির চিত্র। আফ্রিদির নামে অভিযোগের তালিকা যেন দিন দিন আরও দীর্ঘ হচ্ছে। ক্যামেরার সামনে তিনি ছিলেন একরকম, কিন্তু ক্যামেরার আড়ালে ঘটত সম্পূর্ণ ভিন্ন কাহিনী। যাকে পছন্দ করতেন তাকেই জোরপূর্বক প্রেমে জড়াতেন এবং শারীরিক সম্পর্কে লিপ্ত হতেন, আর ইচ্ছে হলেই ডিবি পুলিশের ভয় দেখিয়ে সম্পর্ক থেকে বের করে দিতেন। ঠিক এমন ঘটনাই ঘটেছিল মুনিয়ার সাথেও। মুনিয়ার সাথে দীর্ঘদিন ধরে আফ্রিদির উঠা বসা ছিল, এমনকি শারীরিক সম্পর্ক ছিল। সম্প্রতি সময়ে একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে, যেখানে তাদের সম্পর্কের ভয়ঙ্কর দিকগুলো প্রকাশ্যে এসেছে।
মাত্র বললাম, এটা রিপিট করো।
বলছে রসকস থাকবে না, মানে তুমি টাইম দিবা না, এটা তো আছেই।
ও রসকস থাকবে না বিয়ের পর, বিয়ের আগেই রসকস নেই, বিয়ের পর তো আরো দূরের কথা। ঠিক আছে।
সেটাই, দেখছি দেখছি উনি কিভাবে বললো, ওনাকে আমি কি তোমার উপরে কিচ্ছু।
হ্যালো,
হ্যাঁ, কোথায় তুমি?
হ্যালো,
হ্যাঁ, কই, কি করো?
এই যে আমি দাদা রাত্রেবেলার মধ্যে আসতেছি।
ও, কোথায় আসবা?
তোমার ঠিক করবো রাত্রে রাত্রে।
আচ্ছা ঠিক আছে, ফোন দিও, আগে জানাও। হ্যালো, কোথায় তুমি?
হ্যাঁ, অফিস, অফিস কাজে।
অফিসে গাড়ি চালাও?
না না, অফিস।
আচ্ছা, তো এখন কি করবো বলো একটু?
কি করবো মানে বুঝিনি।
মানে আজকে দেখা করবে না আমার সাথে একটু?
রাত্রে দেখো, চলো শেষ করে এসো।
আচ্ছা, আমার ফোন দিও।
না, আমি মানে মাত্র ইন্টারকন্টিনেন্টাল থেকে বেরোচ্ছি। হ্যাঁ, আমার কথা হচ্ছে আমি আসতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি একটু একটু ড্রাঙ্ক, প্রবলেম হবে?
না, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা, ওই
কথা বলতে পারো না, ওইটা বাইক খাবা।
হ্যাঁ, বুঝি নাই আমি, সরি।
বাইক খাবা গাদা কথা।
কেন গাদা কেন?
তুমি ড্রাঙ্ক হইতে তুমি এত ন্যাচারাল ভাবে কথা বলতে পারতা?
হ্যাঁ, আমি ন্যাচারালি কথা বলি। হ্যাঁ, কি করো?
সেটাই।
আচ্ছা যাক, একটু 1%, হ্যাঁ, এটা আমি একটু জানা রাখলাম। আর এই আমি আসছি রাস্তায় তাহলে।
আরে এত দুষ্ট কেন তুমি?
এদিকে আফ্রিদির প্রয়াতন প্রেমিকা ইতিমধ্যে লাইভে এসে তার সব অপকর্ম ফাঁস করে দিয়েছেন।
সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের কন্টেন্ট বানিয়ে থাকি।
নাম প্রকাশে অনিচ্ছুক ওই নারীর অভিযোগ, দীর্ঘদিন তার সাথে শারীরিক সম্পর্কের পর হঠাৎ করেই আফ্রিদি তাকে ছুঁড়ে ফেলে।
তৌহিদ আফ্রিদির সাথে আমার একটা বন্ধুর মাধ্যমে যোগাযোগ হয়।
তো ও আমাকে বিভিন্ন রকমের সহায়তার হেল্পেরই দেখায়, যে আমাকে আশ্বাস দেয় যে আমাকে কন্টেন্ট ক্রিয়েট করতেও আমাকে হেল্প করবে। এভাবে করে আমাদের কথা চলতে থাকতো। এক সময় মানে সম্পর্কের দিকে এগিয়ে যায়।
ভুক্তভোগী ওই নারী শেষ পর্যন্ত চেষ্টা করেছিল আফ্রিদির সাথে সংসার করবার, কিন্তু ডিবি অফিসে ডেকে নিয়ে তাকে গায়েব করে দেওয়ার হুমকি দেয়া হয়। তারপর আফ্রিদির সাথে সংসারের স্বপ্ন শেষ হয়ে যায় তার। সবশেষ আফ্রিদির সাথে তার সম্পর্কের বিষয়টি সোশ্যাল মিডিয়াতে প্রকাশের হুমকি দিলে আফ্রিদি তাকে উল্টো হুমকি দেয় মুনিয়ার মতো পৃথিবী থেকে সরিয়ে দেয়ার।
আমি জানতে পারি যে বিভিন্ন মেয়েদের সাথে ওর সম্পর্ক আছে, ইভেন মুনিয়া নামে যে একটা মেয়ে আছে ওর সাথে ওর সম্পর্ক। তো আমি এটা জেনে ওর সাথে আমি একটু রাগারাগি করি, কারণ এটা স্বাভাবিক, আমার একটু খারাপ লাগতেই পারে, আমি যেহেতু ওকে ভালোবেসে ফেলেছি। তো ওকে আমি বলার পরেও আমার সাথে খুব বাজেভাবে রিয়াক্ট নেয়। বলে যে একসময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা হবে, মানে ইনডিরেক্টলি ও আমাকে হত্যার হুমকি।
এদিকে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী দিঘির সাথেও জোরপূর্বক সম্পর্ক করেছিলেন আফ্রিদি। যদিও দিঘি সরাসরি কিছুই বলেননি, কিন্তু আফ্রিদির বিয়ের পর দিঘির একটি ফেসবুক স্ট্যাটাস থেকেই অনেক কিছু পরিষ্কার হয়ে যায়। সেখানে তিনি ইঙ্গিতপূর্বকভাবে লিখেছিলেন, অনেক বাঁচা বেঁচে গেছে। এক এক করে বেরিয়ে আসছে আফ্রিদির গোপন নষ্টামি ও অন্ধকার দুনিয়া। আর এইসব প্রকাশ্যে আসতেই দেশ জুড়ে তৈরি হয়েছে ব্যাপক তোলপাড়। প্রশ্ন এখন একটাই, আর কত ভয়ঙ্কর কুকীর্তি লুকিয়ে আছে আফ্রিদির জীবনে? এদিকে সায়েম শাহরিয়ার সাথে করেছিলেন আফ্রিদি এক ভয়ঙ্কর অত্যাচার। সেই অত্যাচারের বর্ণনা এবার নিজেই করেছেন শাহরিয়ার।
আজ থেকে 2.5 বছর আগে তৌহিদ আফ্রিদিকে নিয়ে আমি একটা ভিডিও বানাই। সেই ভিডিওকে কেন্দ্র করে তৌহিদ আফ্রিদির ফোন কলে ডিবি অফিসের মধ্যে আমাকে ডাকায় এবং ডিবি অফিসে আমি যখন ঢুকি, ঢোকা মাত্রই দেখলাম যে একজন পুলিশ কর্মকর্তা ভিডিও কলে তৌহিদ আফ্রিদির সাথে কথা বলছে। এমন অবস্থায় যখন আমি তার রুমে ঢুকলাম, তখনই তৌহিদ আফ্রিদিকে মানে ক্যামেরাটা ঘুরে বলতেছে যে এটা কি সেই মালটা না? তখন তৌহিদ আফ্রিদি শুধু কনফার্ম করছে হ্যাঁ। সাথে সাথে দুইজন এসে আমার পিছনে হ্যান্ডকাপ পরায় এবং মাথার মধ্যে একটি কালো টুপি পরায়, যেই টুপিটি আপনারা দেখেছেন ফাঁসির মঞ্চের মধ্যে পরানো হয় আসামিকে। যখন এরকম টুপিগুলো পরানো হয়, সাথে সাথে মানে আমি বিভ্রান্তে পড়ে যাই এবং আমি মানে অনেকটা আতঙ্কে পড়ে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর আমাকে কিছু জিজ্ঞাসাবাদের আগেই তারা মারধর করা শুরু করে। আমার পিছনে একই জায়গায় প্রায় 15 থেকে 20টা বাড়ি মারে। আপনারা দেখেছেন একটা ছবির মধ্যে যে আমার পিছনে নীল হয়ে গিয়েছিল, আমি চেয়ারে বসতে পারিনি অনেকদিন যাবত।
এই বিষয়ে আরো বিস্তারিত দেখুন আমাদের পুরো ভিডিওতে।
সায়েম শাহরিয়ার আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে থাকাই একজন বন্ধু অথবা ছোট ভাই আপনি বলতে পারেন। সম্ভবত এ পর্যন্ত দুইবার আমার তার সাথে কথাও হয়েছে। আমরা যারা ইউটিউবে কাজ করি, কন্টেন্ট ক্রিয়েটর আছে, আমাদের একটা নিজস্ব পরিবারও আছে, ইউটিউব পরিবার। আমরা ফেসবুকে মেসেঞ্জারে মাঝে মাঝে কথা বলি। এখন হঠাৎ করেই অনেকে বেশ কিছু জিনিস আসলে জানতে চাচ্ছেন যে ভাই সায়েম কি আসলে তৌহিদ আফ্রিদিকে নিয়ে মিথ্যে বলছে? তা আমি বললাম যে কেন? কারণ আমরা যারা এই লাইনে কাজ করি, আমিও কিন্তু 9 বছর বাংলাদেশে যাইতে পারি নাই। আমাদের অনেক ধরনের চাপ থাকে, যেই সরকার থেকে যাদেরকে নিয়ে সমালোচনা করি অথবা ব্যক্তি পর্যায়ে যদি কারোর বিরুদ্ধে সমালোচনা করি, রাঘব বোয়াল টাইপের কেউ হয়, আমাদেরকে কন্টেন্ট নামাইতে হয় কখনো প্রশাসনের ফোনে অথবা কখনো যেই ফোনে আমি ভয় পাবো ওই ফোনে। সো কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে এই ঘটনাগুলো ঘটে। এরপরই কিছু ছবি আমার ইনবক্সে আসছে। তা আমি এই ছবিগুলো আবার যে আইডি আছে সাইমের, সেই আইডিতে ঢুকলাম, আমিও ঘাইটা দেখলাম যে ছবিগুলো আছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ছবিগুলোর বার্তা সাইমের বক্তব্যের মধ্যে তৌহিদ আফ্রিদির সাথে তার ব্যক্তিগত সম্পর্কের জায়গাটা সায়েম কেন হাইড করেছে? এখন এটার দুইটা বিষয় হতে পারে, হয়তো এটা নিয়েও সায়েম কথা বলবে যদি আমার ভিডিওটা দেখে। একটা ছবি আছে তৌহিদ আফ্রিদির মায়ের সাথে 11 সেপ্টেম্বর 2023। তাহলে 2.5 বছর আগে যখন তৌহিদ আফ্রিদি ডিবি হারুনের মাধ্যমে সায়েমকে নিয়ে পিটিয়েছিল 2.5 বছর আগে, তার মানে এই সেপ্টেম্বর 2023-এর প্রথম দিকের ঘটনা হতে পারে। 2023-এর প্রথম দিকে জানুয়ারি, ফেব্রুয়ারি অথবা মার্চে আফ্রিদির বক্তব্যে বা সরি সাইমের বক্তব্যে হয়তো ডিবি তুলে নিয়ে তারা পিটাইছিল আফ্রিদির কারণে বা আফ্রিদির কথা অনুযায়ী। তাহলে সেপ্টেম্বর 11, 2023-এ আফ্রিদির মায়ের সাথে, সম্ভবত এটা তার বোনের বিয়ে ছিল বা সামহাও কোনো পার্টি ছিল আফ্রিদির, যেখানে গেস্ট হিসেবে দাওয়াত পেয়েছিল আমাদের ছোট ভাই সায়েম। সেখানে আফ্রিদির মায়ের সাথে একটা তোলা ছবি যেটা আপনারা স্ক্রিনে দেখেছেন, সেখানে নিচে একটা কমেন্ট ছিল, মা জননী চোখের পানি অসীম তোমার দান, সৃষ্টিকর্তার পরে তোমার আসন আসমানের সমান, ত্রিভুবনে তোমার মতন হয় না কারো মান, মা তোমার জন্য দিতে পারি আমার এই প্রাণ। সাইমের এই পোস্টটা এটা 637টা লাইক পেয়েছিল। তাহলে প্রশ্ন হচ্ছে আফ্রিদি এত পরিমাণ প্রচার করার পরে কেন সাইমের এই ছবিটা আফ্রিদির মার সাথে তোলার ইচ্ছে হলো? তার মানে হচ্ছে যে ওই ঘটনার পর সম্ভবত সাইমকে চাপ দেওয়া হয়েছিল। তো প্রথমে আরেকটা ছবি দেখছেন, এটা তৌহিদ আফ্রিদির সাথে খুবই খোলামেলা একটা ভিডিও ছিল, আমি পরে ঘাটে দেখলাম। এটা হচ্ছে 5 মে 2024, মানে ঠিক 1.5 বছর আগে তৌহিদ আফ্রিদি তার পিটাইছিল ডিবির মাধ্যমে 2.5 বছর আগে। তাহলে 1.5 বছর আগেও তৌহিদ আফ্রিদির সাথে ছবি তুলে সাইম ফেসবুকে পোস্ট করেছিল তার ভেরিফাইড আইডি থেকে, কিছু হয়নি শোনার পরেও আরে বল না কি হয়েছে বলার মতন একজন ভাই থাকা আসলেই ভাগ্য। এখন প্রশ্ন হচ্ছে যে এই ছবিগুলো সাইমের বক্তব্য দুইটা তো সাংঘর্ষিক, এই ছবিগুলো I witness হিসাবে প্রমাণ দিচ্ছে, আর 2.5 বছর আগে ডিবি হারুনের মাইরের কোনো প্রমাণ কি সাইমের আছে, ছবিটার প্রমাণ? এবার আসুন আপনারা যেখানে কনফ্লিক্টে আনছেন, দেখেন এই ধরনের ফোন কল দিয়ে যদি কাউকে তুলে নিয়ে পিটানো হয়, এটার কিন্তু কোনো এভিডেন্স থাকে না, এটা ঘটানো হয় ভয় দেখানোর জন্য নানান ভাবে। এমনকি আপনি এটা নিয়ে কার বিরুদ্ধে দাঁড়াবেন, প্রশাসনের বিরুদ্ধে আপনি দাঁড়াইতে পারবেন না, আপনি ঝামেলায় পড়বেন। আমার ধারণা যেটা হয়েছে, ওই ঘটনার পর সায়েম তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে কন্টেন্ট বানানো বন্ধ করছে, অথবা তৌহিদ আফ্রিদির সাথে একটা ভালো রিলেশন করার জন্য হয়তো প্রশাসন থেকে ছিল যে ঠিক আছে আফ্রিদির বন্ধু হয়ে যাও, অথবা পরবর্তী সময় আফ্রিদি সায়েমরে ফোন দিয়েছিল বন্ধু হিসেবে। কিন্তু দেখেন সায়েমের এই বক্তব্যটার মধ্যে কোথাও কিন্তু এই ছবিগুলোর সম্পর্কে কোনো বক্তব্য ছিল না। এখন সায়েমের ভিডিওটা প্রায় 1.75 কোটি মানুষ দেখছে। সো এখন এখানে কিন্তু অনেক কিছু বের হওয়া শুরু হবে। সায়েমের ওই যে যেমন দুইটা ছবি, যে সায়েম কি আফ্রিদিরে মানে ভিউর জন্য মিশা কথা কইছে, সায়েম যে মাইর খেয়েছে এই ঘটনাগুলো আমরা কাছের অনেক লোক আছি, আমরা হয়তো কেউ জানি, আবার অনেকে জানি না। এখানে সম্পর্কের জায়গা থেকে আবার এই তথ্য আমরা সবাই সবার কাছে কিন্তু শেয়ার করি যে আমার সাথে কি কি হয়েছে 9 বছরে, এটা আমার খুব কাছের দুই একজন ইউটিউবার যারা আছে তারা জানে যে কেন আমি দেশে যেতে পারি নাই। এগুলো আমরা হয়তো আবার সবার সাথে গণহারে শেয়ার করি না। তো আমার ধারণা এই ছবিগুলোর মিনিংসটা হচ্ছে ওই ঘটনার পরে সায়েমেও আনভীর সরি মানে আফ্রিদির সাথে মেশার চেষ্টা করছে, অথবা অন্তরে ভয় পাইতেছিল যে যদি না আসে কোনো ঝামেলা। আবার তৌহিদ আফ্রিদিও হইতে পারে বিবেকের তাড়নায় যে মেনিয়া পিটাইলাম ছেলেটারে, ঠিক আছে তার সাথে একটা ভালো সম্পর্ক রাখি। কারণ আফ্রিদির বাসায় সম্ভবত সায়েম গিয়েছিল, একটা ভিডিও আছে, সেখানে গিয়া দুজনের একটা হাস্য রসাত্মক আরো কন্টেন্ট ক্রিয়েটার মনে দুজন ছিল। তারপরে যে রাহি যার কথা বলা হচ্ছে তার সাথেও সায়েমের একটা ছবি আছে, আমি দেখলাম খাইটা। নিশ্চয়ই আমার ভিডিও যদি সায়েম দেখে থাকে দেখবে, সায়েমের সাথে আমার ফেসবুক ফ্রেন্ডে এখন আর নাই, কারণ আমাদের আইডি গুলো থাকে না, থাকলে আমি নিজেই নক করতাম। নিশ্চয়ই সায়েমের কাছে আমাদের ভিডিওটা পৌঁছাবেন, সায়েম যেন এটা একটা ক্লারিফিকেশন করে দেয়। ভালো থাকুন।